আচ্ছা তোমার ভাই, তোমার বাইরে দাও বলছি, ঠান্ডাতে বলছি
কাদা কাদা কি করতে তারপর
আমার হাতে দিয়ে দাও। চলো হয়ে গেছে, হাত মাত ধুয়ে নাও। বলছি কি তোমার ভাইয়ের হাতে দাও।
হয়ে গেছে বন্ধ। ইউ
বন্ধুরা, welcome my channel mameyerlifestyle। তো আমরা এখন যাচ্ছি ঘাটে, গঙ্গাতে অনেক দিন ধরে স্নান করি না, আর আজকে ভাইয়ের ওই বিয়ের গীট খোলা হবে, গঙ্গাতে স্নান করতে হয়, ওই জন্য সবাই মিলে করে যাচ্ছি স্নান করতে। এ দেখো সাবান গামছা টামছা সব ক্যারিব্যাগ পোটলা পুটলি নিয়ে নিয়েছি, এর সঙ্গে থাকে দেখতে থাকো। এখন বেরিয়ে গেছে স্নান করার জন্য। কি যে ঠান্ডা লাগবে এখন, গঙ্গা জল প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। কি করছে তো গাইস, দেখো চলে এসেছে গঙ্গার জল, দেখেছো কি সুন্দর পরিষ্কার টকটক করছি, টকটক করছে একদম গঙ্গার জল। চলে দাও বাইক নিয়ে ফুরুত করে।
আস্তে, ওগুলো নো নো টেনশন।
বাপরে কত গরম জল।
পূজা, এই ওর গিফট।
দেখো আমি কখন থেকে নেমে দাঁড়িয়ে আছি।
এই দেরি করবো না, তাড়াতাড়ি।
তুমি এটা হারিয়ে যাবে না তো?
এবার কি করবো, স্নান করে এটা খুলতে হবে তাই তো?
হ্যাঁ চান করে না, তুমি এখানে একটু তাকাও।
তুমি এটা খুলে রাখবো আমার ভিড়
তিনটে এই
মামি একটু আগে
খুলে রাখো, খুলে রাখো, পড়ে যাবে।
না না বেশি দূর তো যাবা না, এখান থেকে হ্যাঁ
এই যে এখানে একটু বসে থেকে ডুব দাও। আমার পায়ে পড়ে না।
বাপরে এত গরম জল চকবক করে ফুটছে।
এই, তুই এখানে ওই যে সুজি ঠোঁট কামাচ্ছে।
মাকে
মাকে ডাকছে, মা তো সে লাল গুলাল।
ওই জন্য ফোন লাগাও, মাইমাকে ফোন।
ভিডিও কল করে দেখালেই তো হতো। ও খালি মাইমা মাইমা করছে বলতো। হ্যাঁ, ওই যে এবার দুধ
দুধ দেবে তোমার, দুধ ঢেলে দেবো
না, পান সুপারি এখানে দাও।
গরম তাই না মামি? আমি প্যান ভিজে দেবো মা।
আগে সুপারি দেবে এখন। হ্যাঁ, আর ওই যে বিয়ে তাতে নিয়ে যাওয়া।
ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো।
দিয়ে তারপরে পান সুপারি নিয়ে যাবো।
হ্যাঁ, ডুবতে ডুবতে। ও হ্যাঁ, ওর হাতে সুরোর হাতে দিবা, খুলবে, এর মধ্যে নিয়ে যাও।
খালি যায় আমার ঘর
এটা নিয়ে যাবো, ওর হাতে দিব এটা পান সুপারিটা।
হ্যাঁ, দিয়ে গিট খুলবে আর পূজার হাতে, সব পূজার হাতে দিবে,
মামি পোজ,
দুটো দিবে তো তাই তো?
পূজা আবার তোমার হাতে দিবে।
দুটো দিবে।
একটাই দে না, দুটো দিতে হবে না, বাঁচতে তো সেই চিন্তা করছি।
নাও এখানে নাও।
মামি পোজ, মামা পোজ দিয়ে দিয়েছে, মামি পোজ দাও।
আর আসতে হবে না, ডুব দাও। পুরো হারিয়ে যাবে, খুলে যায়, পুরো খুলে যায়।
এ রোহিতের গামছা কার?
হালকা যাও না, মানে
পায়ে একটু লাগিয়ে দাও।
গোপি গোপরি,
বাবা বাবা বাবা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরেকটা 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 আরেকটা।
এই তো গায়ে গরম লেগে গেছে।
গিটার ইটা নিয়ে যা, গিটার ইটা রোহিত যা তো দিয়া দিয়া।
কি দিব?
পান সুপারি আছে তো ওইটাই। হ্যাঁ হ্যাঁ, ওর হাতের কাছে দিয়ে গিট খোল দিয়ে, তুই একটু ঘাটে দুধ দিয়ে দে।
এটা হাতে দেবো,
ইয়া সুচিত্রা,
আগে গিটটা খুলে নি, দাঁড়াও আগে খুলে নি, ভুলে যাবো সব।
পানটা হাতে দে, পানটা হাতে নে।
দাঁড়াও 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 মামি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওই যে ওখানে দাও, ওখানে ওর হাতের ওখানে দাও। আরেকটু হাতের উপর দিয়ে দাও।
আচ্ছা এটা এবার কি করবো?
খুলে যে ইয়ের হাতে দে, পূজার হাতে দে।
আবার ওকে স্নান করাতে হবে তাই তো?
না না না, স্নান করতো না, পূজার হাতে দে।
পান সুপারি
হ্যাঁ, পান সুপারি পূজার হাতে দে।
এগুলা দিয়ে দাও। আর কি আছে নাকি গিফট?
আর দিক নেই, না না একটা আগে খুলে দিয়েছি।
দেখো।
হ্যাঁ, গামছা টামছা ভিজাতে হবে না এবার।
আচ্ছা ওগুলো রাখো, ওগুলো রাখো। এবার তুমি আবার ভাইয়ের হাতে দাও। নে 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 নে। আচ্ছা তোমার ভাইয়ের, তোমার ভাইয়ের হাতে দাও বলছি। ঠান্ডা তো বলছি,
কাঁদো কাঁদো কি করতে তারপর।
আমার হাতে দিয়ে দাও। চলো হয়ে গেছে, হাত পা ধুয়ে নাও। বলছি কি তোমার ভাইয়ের হাতে দাও।
হয়ে গেছে বন্ধ।
ইউ.
তো গাইজ আজকে আমাদের বাড়িতে ফার্স্ট রান্না করছে আমার যা, তা আবার চিকেন। এর আগে অষ্টমঙ্গলা করতে গিয়ে ওখানে নাকি চিকেন খুব সুন্দর হয়েছিল খেতে, ওই জন্য সবার আবদার আজকের চিকেনটা তুমিই রান্না করো। তো আমার যা রান্না শুরু করে দিয়েছে আর আমি টুকিটাকি কাজগুলো করছি। তো খেয়ে দিয়ে জানাবো কেমন হয়েছে না হয়েছে। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট আর একটা ব্লগে তোমরা জানতে পারবে তরকারিটা খেতে কেমন হয়েছিল। আজকের মতন ব্লগটা এখানে শেষ, বাই।